আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। আমার মেয়ে নিজের থেকে রেডি হয়ে গেছে। আমার মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। প্রতিদিন আমার মেয়েকে জোর করে রেডি করানো হয়, কিন্তু আজ আমার মেয়ে নিজের থেকে রেডি হয়ে গেছে। ওকে রেডি করাতে অনেক সময় লেগে যায়। আজ ভাবলাম একটু সকাল মেয়েকে রেডি করে দিই, আগে আগে মেয়েকে রেডি করে দিয়েছি। আর সকাল সকাল উঠে চা খেয়েছি, আমার নাস্তা করেছি। এগুলো আর ক্যামেরার সামনে আনিনি। ক্যামেরার সামনে আনতে গেলে দ্বিগুণ সময় লেগে যায়, অনেক টাইম লেগে যায়, কোনো কিছু করা হয় না, স্কুলের টাইম হয়ে যায়। এইসব ভেবে আমার মেয়েকে আজকে সকাল সকাল রেডি করে দিয়েছি। এটা হচ্ছে আমার মেয়ের ব্যাগ। আমার মেয়ে ব্যাগ নিয়ে প্রতিদিন ব্যাগ নিয়ে স্কুলে যায়। এখন একটু লেখাপড়া করে, ছাত্রছাত্রীদের সাথে বসে। আগে কিন্তু আমার সাথেই থাকতো, পড়াশোনায় কোনো মন ছিল না।
Under bag.
School bag.
School bag. Daily স্কুলে যায় লাগে।
এখন আমরা মা মেয়ে স্কুলের জন্য রওনা দিলাম। আজকে একটু সকাল সকাল বেরিয়েছি বলে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমরা স্কুলে পৌঁছানোর প্রায় 10 মিনিট, আমাদের ঘর থেকে স্কুল পৌঁছাতে প্রায় 10 মিনিটের মতো লেগে যায়। এখন ঘড়িতে বাজে 8টা 45-এর মতো। এখন আমরা রওনা দিচ্ছি। আর সকালবেলা রাস্তাঘাটে খুব বেশি ট্রাফিক থাকে। সকালবেলা স্কুল কলেজ থাকে সবের, এই জন্য রাস্তাঘাটে খুব জ্যাম থাকে। আমরা একটু সকাল সকাল বেরিয়ে পড়ছি স্কুলের জন্য। এখন তো স্কুলগুলোতে ইন টাইম মারতে হয়, 9টার আগে স্কুলে ঢুকে স্কুলে ইন টাইম মারতে হয়, তাই জন্য একটু সকাল সকাল বেরিয়েছি। আর আমার মেয়েকেও আমার সঙ্গে নিয়ে যাই। আমার মেয়েকে এখনও স্কুলে দেইনি, আমার মেয়ে 4 বছর হয়নি বলে। ভাবছি মেয়ের 4 বছর হলে স্কুলে অন্য একটা স্কুলে দিয়ে দেব। এখন আমার মেয়েকে সঙ্গেই নিয়ে। কেউ কেউ আবার বাচ্চাদেরকে দেখি 3 বছরে, 3.5 বছরে স্কুলে দিয়ে দেয়, কিন্তু আমার মেয়েকে অত ছোটো দেইনি। আমি মনে করি অত ছোটো বাচ্চাদের ব্রেন ডেভেলপ, আমার মনে হয় বাচ্চারা একটু বড় হলে তাদের ব্রেনও ডেভেলপ হতে সময় লাগে না, আর তাদের কষ্টও কিছু কম হয়, আর সঙ্গে মাদেরও কিছু কষ্ট কম হয়, তারা তাড়াতাড়ি কোনো কিছু শিখতে পারে। আর এখন পৌঁছে গেছি আমার স্কুলে। অন্যান্য স্কুল আমি তো দেখিয়েছি, কিন্তু আমার স্কুল এখনও দেখানো হয়নি। আর ভাবলাম একটু আমার স্কুল দেখিয়ে দিই সবাইকে, আপনাদের সবাইকে। স্কুলে পৌঁছে দেখি মর্নিং অ্যাসেম্বলি স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, রাস্তায় ট্রাফিক ছিল বলে।
যেহেতু অন্যান্য দিন আমরা অ্যাসেম্বলির আগে পৌঁছে যাই। এটা হচ্ছে আমাদের staff room. Good morning, sit down.
Thank you, Miss.
ও হচ্ছে আমার মেয়ের বান্ধবী, তার নাম আবিদা, আমার মেয়ের বান্ধবী। এখানে আমার মেয়ে বান্ধবীর সাথে কি যেন খেলছিল। তারপর একটু ওদেরকে লেখাপড়া করিয়ে ওরা আমাকে খাতা দেখালো লিখে। এখানে একটু ব্ল্যাকবোর্ডও লিখে দিয়েছিলাম। ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। ওদের লেখা শেষ হয়ে গেছিলো, মুছে নিয়েছি। ওদের পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন মিড ডে মিলের টাইম হয়ে গেছে। আপনারা তো সবাই জানেন যে সরকারি স্কুলে এভাবে পড়াশোনা শেষে মিড ডে মিল খাওয়ার ব্যবস্থা রয়েছে। ওরা খেতে খেতে টাইম শেষ, আমরা মা মেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
স্কুল
আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, প্লিজ প্লিজ আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন অন্যান্য ভিডিও পাওয়ার।